হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি টমেটো সস। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো টমেটো সস বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো। তো এই টমেটোটা প্রায় 3 কিলো মতো হবে, মেপে কিন্তু নিইনি। তো এখানে আমি গাছ পাকা টমেটো নিয়েছি। তো এই টমেটোটা দেখো পুরোপুরি লাল এখনও হয়নি সবগুলো, যেহেতু গাছ থেকে সঙ্গে সঙ্গে পেরে এই টমেটোগুলো নিয়ে এসেছি। তো দেখো টমেটোগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর টমেটোর যে বোটাটা ওটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্ত টমেটোগুলো আমি কেটে নেব। তো সমস্ত টমেটো কেটে রেডি করে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দেবো। তো তার আগে এখানে কিছু মশলা দেওয়ার জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁচা আর পাকা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম টমেটো। আর এখানে আমি দিয়ে দেবো অল্প জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, টমেটো থেকেই কিন্তু জল বেরিয়ে যাবে, তাই সামান্য জল দিলেই হয়ে যাবে। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে দিলাম। আর তোমরা যদি নিরামিষ করতে চাও তাহলে পেঁয়াজ আর রসুনটা দেবে না, আদা আর লঙ্কাটা দিয়েই টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেবে। তো এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে টমেটোটাকে সেদ্ধ করে নেব। তো দেখো ঢাকা উঠিয়ে দেখে নেব যে টমেটোটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো টমেটো দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এই টমেটোটাকে ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় মিক্সির জারে দেব না, ঠান্ডা করে দেব। হালকা গরম থাকা অবস্থাতেই আমি কিন্তু এখানে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো এখনও কিন্তু হালকা গরম আছে। তো আমি হাতায় করে তুলে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম, একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এখানে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় ছাকনা। এবার আমি টমেটো পেস্টটাকে ভালো করে ছাকনায় ছেঁকে নেব। তো একটা চামচ দিয়ে ভালো করে একটু হাত দিয়ে একটু নেড়ে নেব, দিয়ে টমেটো পেস্টটাকে ভালো করে নেড়ে টমেটোর যে গাঁদগুলো সেগুলো কিন্তু ছাকনায় থেকে যাবে, সেইগুলো কিন্তু আর নেব না, সেইগুলো ফেলে দেব। তো দেখো ছাকনাতে কিন্তু অনেকটা পরিমাণ জমা হয়ে গেছে, মানে অনেক টমেটোর চোকা বীজ অনেকগুলোই কিন্তু ছাকনাতে থেকে গেছে। তো এইগুলো কিন্তু নেব না, এগুলো ফেলে দেব। তো এইভাবে সমস্ত টমেটোগুলো আমি পেস্ট করে ছাকনায় ছেঁকে নেব। তো দেখো সমস্ত টমেটো আমি পেস্ট করে নিয়েছি আর খুব ভালোভাবে ছাকনার মধ্যে একটু চামচ দিয়ে ছেঁকে নিয়েছি। তো এখানে এক বাটি থেকে সামান্য একটু কম হয়েছে টমেটো পেস্ট। তো আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার টমেটো পেস্টটা পুরোটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এটাকে এবার ভালো করে জাল দিতে হবে, আর এটা অনবরত কিন্তু নেড়েই যেতে হবে। তো এখানে আমি তেঁতুল দেবো বলে এখানে পাকা তেঁতুল একটু জলের মধ্যে ভালো করে ভিজিয়ে একটু হাত দিয়ে গুলে নিলাম। আর তেঁতুল দিলে পরে টমেটোর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, সসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমি টমেটো সসটাকে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তো টমেটো যখন সেদ্ধ করি তখন কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি, তো তার জন্য এখানে আমি লবণের পরিমাণটা কম দিয়েছি। তো তোমরা নিজেদের মতো স্বাদ বুঝে লবণটা ঠিকঠাকভাবে দিয়ে দেবে। তো লবণ দিয়ে আমি ভালো করে আবার টমেটো পেস্টটাকে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। তো এখানে আমি কালারের জন্য দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। যেহেতু এখানে আমি গাছ পাকা টমেটো নিয়েছি, টমেটোগুলো আরও 2-3 দিন থাকলে একটু বেশি লাল হতো, তাহলে কালারটা কিন্তু আরও সুন্দর আসতো। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। তো এখানে এক বাটি থেকে একটু কম, মানে 0.75 বাটি চিনি নিয়েছি। তো চিনিটা আমি দেখো পুরোটাই দিয়ে দিলাম। তো চিনি দিয়ে ভালো করে এটাকে আবারও আমি জাল করে নেব, আর বারবার নেড়ে দেবো। আর এই অবস্থায় কিন্তু টমেটো সসটা এমনভাবে ফুটবে, দেখবে গায়ের মধ্যে ছিটে ছিটে পড়বে। তাই কিন্তু এখন সাবধানে একটু টমেটো সসটাকে নাড়তে হবে। আর এটা জাল দিয়ে দিয়ে অনেকটাই কমিয়ে নিয়েছি, তো আরও অনেকটা কমিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দেবো তেঁতুলগুলা জল। তেঁতুলের বীজগুলো একটু হাত দিয়ে ছেঁকে ফেলে দেবো, দিয়ে জলটা দিয়ে দেবো, তেঁতুলগুলা জলটা। তো পুরো তেঁতুলগুলা জলটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তেঁতুলগুলা জল দিয়ে আবারও আমি টমেটো সসটাকে বেশ ভালো করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। তো এখানে আমি দিয়ে দেবো ভিনিগার। তো যেহেতু আমি এখানে তেঁতুলগুলা জল দিয়েছি, তাই এখানে 2 চামচ মতো ভিনিগার দিয়েছি। তো তোমরা যদি তেঁতুলগুলা জল না দাও তাহলে ভিনিগারের পরিমাণটা বাড়িয়ে দিবে, ওই 4 থেকে 5 চামচ মতো এখানে দিয়ে দেবে। আর যদি তেঁতুলগুলা জল দাও তাহলে 2 চামচ দিলেই হয়ে যাবে। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, তেঁতুল দেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো হয়ে টমেটো সসটা তৈরি হয়েছে কি না তো একটা আমি প্লেটের মধ্যে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তৈরি হয়ে এসেছে, আরও সামান্য একটু নাড়লেই কিন্তু টমেটো সস একদম রেডি হয়ে যাবে। তো তোমাদের যদি এই টমেটো সসের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আরও একবার আমি প্লেটে তোমাদেরকে তুলে দেখাচ্ছি, টমেটো সস কিন্তু এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
এবার এটাকে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা কাঁচের জারে, কাঁচের বা বোতলে এটা ভরে নেব। তো দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা, আর বাড়ির তৈরি টমেটো সস কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি একটা সসের বোতল নিয়ে নিয়েছি, একটা খালি সসের বোতল একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই সসের বোতলে আমি এখন টমেটো সসগুলোকে ভরে রেখে দেবো। তো তোমাদের কাছে যদি সসের বোতল না থাকে, কোনো কাঁচের একটা জার হলেই হবে, কাঁচের জারে ভরে রেখে দেবে, দেখবে এটা অনেক দিন পর্যন্ত কিন্তু থেকে যাবে ভালো হয়ে। তো পুরো বোতলটা দেখো ভর্তি হয়ে গেছে, এখনও কিন্তু টমেটো সস কিন্তু বাকি আছে কড়াইয়ে। তো আমি একটা এবার কাঁচের জার নিয়েছি ছোট্ট, এই কাঁচের জারেও কিন্তু টমেটো সসটা ভরে দিলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।